শ্রদ্ধেয় স্যার ম্যাম, নমস্কার, সুপ্রভাত। আমার নাম শুভদীপ ঘোষ। আমি SNR বিজনেসের অধীনে Panchayat relationship marketing executive officer হিসেবে নিযুক্ত হয়েছি। What is SNR business life? SNR business life হলো একটি অংশীদারি আইন যা 1932 সালে CMX marketing and কো এর অধীনে নিবন্ধিত একটি অংশীদারি সংস্থার একটি ইউনিট। প্রথমত এটি কোনো কোম্পানি নয়। হচ্ছে এই ফার্মটি 2007 সাল থেকে নিজেদের পথ হচ্ছে চলছে। হচ্ছে এই ফার্মের লক্ষ্য হচ্ছে বেকার যুবক হচ্ছে যারা আছে, বেকার যুবকদের হচ্ছে চাকরি দেওয়া, হচ্ছে মানুষের স্বাস্থ্য সচেতনতার দিকে লক্ষ্য রাখা। আর SNR বিজনেস লাইফ মানুষের জীবন আয় বৃদ্ধি করবে এবং প্রত্যেকে ভারতীয় আরও বেশি আয় করবে কীভাবে, এবং হচ্ছে তার কাজের যে হচ্ছে দক্ষতা বাড়বে, যে হচ্ছে যাতে প্রত্যেক সুখী এবং আরামদায়ক হচ্ছে জীবনযাপন করতে পারে। SNR বিজনেস জীবনে যাদের উপযুক্ত প্রকল্পের মাধ্যমে হচ্ছে তৈরি করবে প্রাকৃতিক অর্থনৈতিক প্রবৃদ্ধি। SNR বিজনেস বেকারত্বদের দিকে সমস্যা হচ্ছে অনেক। SNR বিজনেস হচ্ছে বেকারত্বদের সমস্যা অনেক হচ্ছে কমিয়ে দেয়। SNR ব্যবসায়িক হচ্ছে জীবন ভারতীয় হচ্ছে কৃষকদের জন্য অনেক সুযোগ সুবিধা হচ্ছে তৈরি করেছে হচ্ছে এবং তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির উন্নয়নের বিভিন্ন প্রকল্প হচ্ছে আছে। SNR বিজনেস লাইফ মানুষের স্বাস্থ্য যত্ন অনেক হচ্ছে নিয়েছে। হচ্ছে এটি বিভিন্ন প্রকল্প তৈরি করেছে সুস্বাস্থ্য এবং ভালো সম্পদ। সেই জন্য SNR ব্যবসায়িক হচ্ছে জীবন সম্পর্ক হচ্ছে অন্য কিছু মানে সংগ্রহ মানে হচ্ছে অন্য কিছু যদি হচ্ছে জানা হচ্ছে থাকে, আপনারা হচ্ছে সেই SNR বিজনেসে হচ্ছে মেল করতে পারেন।
এবং এসএনআর বিজনেসে এসে যোগদান হচ্ছে। সকলকে ধন্যবাদ।